ক্রিম বান বা বনরুটি, এটার সাথে আমার ছোটোবেলার অনেক মেমোরি জড়িত। এখানে আসার পরে দেখা যেত যে খুব ক্রেভ করতাম। আমার আব্বা এটা নিয়ে আসতেন রাত্রে ঘুমানোর পরে প্রায় সময় বেকারি থেকে। আরেকটা ছিল ক্রিম রোল। তো এখানে যেহেতু পাওয়া যেত না, তো নিজে নিজে বানানোর চেষ্টা করতাম। তো এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ওয়ান ফোর্থ আউন্সের অ্যাক্টিভ ড্রাই ইস্টটা নিয়েছি, আর এগুলো আপনারা যে কোনো সুপার মার্কেট বা গ্রোসারি শপে পেয়ে যাবেন। আর নিয়েছি হচ্ছে হাফ কাপ থেকে একটু বেশি গরম দুধ। গরম বলতে কি কুসুম গরম দুধ, আঙুল দিয়ে টাচ করলে যেরকম ওয়ার্ম লাগে সেরকমটা দুধ। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চার চায়ের চামচের মতো চিনি। আমি চাচ্ছি যাতে যে বানটা হবে সেটা একটু মিষ্টি মিষ্টি হবে। তো এগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে টেন মিনিটসের মতো রেখে দিব। এতে করে হবে কি, এমনিতেই তো এটা অ্যাক্টিভ কি বলে ইস্ট, তো বেশি একটা সময় লাগবে না। ঢাকা দেওয়ার ফলে এটা ব্লুম হওয়ার যে একটা টাইম সেটা পেয়ে যাবে, গরম দুধ চিনি সব কিছুর সাথে মিলেমিশে। সো দশ মিনিট পরে দেখতে পাবেন এরকম একটু বাবলসের মতো ক্রিয়েট হয়েছে। এর মানে হচ্ছে পুরোটাই এখন পারফেক্টলি মানে রেডি টু গো। আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ময়দা। ময়দা আমি তিন কাপ ব্যবহার করছি। দেশের বাইরে যারা আছেন তারা অল পারপাস ফ্লাওয়ার যেটা সেটা ময়দা হিসেবে ইউজ করতে পারবেন। আমি এটাই ইউজ করি ময়দার অল্টারনেট হিসেবে। তারপরে এখন ভালো করে মিক্স করে দিচ্ছি। আর আমি কিন্তু লবণও দিয়েছি একটু আন্দাজ করে, মনে করেন এক চিমটি বা দুই চিমটি পরিমাণের মতো। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে রান্নার যে তেল থাকে সেইটা, সেটা মনে করেন তিন থেকে চার টেবিল চামচের মতো দিয়েছি। আর জাস্ট আমরা যে রেগুলার টেবিল স্পুন থাকে ঘরে সেগুলোই আমি জাস্ট তিন থেকে চার টেবিল স্পুন দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে এখন আমি ঢেকে রেখে দিয়েছিলাম রেস্ট করার জন্য। আর রেস্ট করার পরে দেখতে পাচ্ছেন একদম ফুলে উঠেছে। আর রেস্টে দিয়েছিলাম প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। আপনার ঘরে গরম যে কোনো জায়গায় একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। চাইলে মাইক্রোওয়েভের ভেতরে, জাস্ট তো অফ মাইক্রোওয়েভ কিন্তু ওইটার ভেতরে রেখে দিলেও যেহেতু ঢাকনা লাগানো থাকে তখন একটু ওয়ার্ম একটা টেম্পার মানে এনভায়রনমেন্ট হয়, তখন ওইভাবে আর কি রাখলে সাথে সাথে ফুলে যায় বিশ পঁচিশ মিনিটে। তারপরে বের করে আবারও মথে নিয়েছি ভালো করে। তারপরে হচ্ছে শেপ দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটাকে আমি যেভাবে শপে পাওয়া যায় সেরকমটা দিতে চাচ্ছিলাম, আর কয়েকটাকে এইভাবে ফোল্ড করে করে রাউন্ড করে দিয়েছি যাতে করে একটা মানে বলের মতো হয়ে যায়। আর এগুলোকেও কিন্তু আবার রেস্টে রাখবো আরও দশ মিনিটের মতো। এভাবে করলে আবারও ফুলে উঠবে। আর এই ফুলে ওঠার পরেই কিন্তু গরম করে তেলটাকে আমরা এগুলোকে মানে ভেজে নিব। দেখতে পাচ্ছেন তেল কতটুকু দিয়েছি, এত বেশি দেইনি কিন্তু, ডুবে যাবে এরকম আর কি। আর তেলটা মোটামুটি গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, নয়তোবা সুন্দর করে ভাজা হবে না বা এরকমভাবে ফুলা ফুলা ভাবটা থাকবে না, পুড়ে যাবে। তো কেয়ারফুলি আমি সময় নিয়ে সাত থেকে আট মিনিটের মতো এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে একটা টিস্যু পেপারের উপর তুলে নিয়েছি। আর একটু ওয়েট করব ঠান্ডা হওয়ার জন্য। আর মানে এত বেশি ঠান্ডা করারও দরকার নেই, মোটামুটি হাত দিয়ে ধরা যায় ওই রকম ঠান্ডা করলেই হবে। তো দেখতে পাচ্ছেন খুবই কিউট লাগছে। যেহেতু আমি প্রফেশনাল না, আমার নিজের জন্য বানিয়েছিলাম, অনেকদিন পর আসলে আমার মোবাইল ঘেঁটে এই রেসিপিটা পেয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে মজার যে পার্টটা, ভেতরে ক্রিম, এটা হচ্ছে আনসল্টেড সুইট বাটার, যেটা এমনি জাস্ট রেগুলার যে আনসল্টেড বাটারগুলো থাকে সেটার পুরো একটা স্টিক নিয়েছি। আমি আগেই বের করে রেখেছিলাম, রুম টেম্পারেচারে চলে এসেছে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পাউডার সুগার, এটাও আমি তিন থেকে চার চায় চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এই বাটারের সাথে মিক্স করে দিচ্ছি। বাটারটা রুম টেম্পারেচারে থাকা খুবই জরুরি, নতবা দেখবেন আপনার এই ক্রিমটা রেডি হতে কষ্ট হচ্ছে। তো এখন আমি একটা যে বিটার থাকে, ইলেকট্রিক বিটার, সেটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি অল্প একটু ঠান্ডা দুধ দিয়ে দিয়েছি। ঠান্ডা দুধ দিয়েছি কিন্তু গরম না, জাস্ট একটু লিকুইডিফাই করার জন্য। আর এটা দেওয়ার পরেই দেখতে পারবেন কীরকম সিল্কি স্মুথ একটা ক্রিম তৈরি হয়, আর বিট করতেও আপনার অনেক ইজি হবে। এই ক্রিমটা না আপনারা রেগুলার একটা ছোট কাচের বাটিতে রেখে দিয়েও কিন্তু ব্রেডের সাথে স্প্রেড করে পরের দিনও খেতে পারবেন। জাস্ট নর্মাল ফ্রিজে রাখবেন, আর খুব ভালো থাকে প্রায় ওয়ান উইক টু উইক্সের মতো। আর এই তো এখন আমি যে বানগুলো করেছিলাম দেখতে পাচ্ছেন কেমন পারফেক্টলি কুক হয়েছে, ভেতর থেকে একটুও কাঁচা ভাব নেই বা সুন্দর করে হয়েছে। তো আমি ফাঁকা করে মানে হাফ করে আর কি স্প্লিট করে বেশি করে ক্রিম দিয়ে দিচ্ছি। দেশে তো কেমন যেন কীরকম ডালডা টাইপের কীরকম কী দিত, ওইরকম তো ক্রিম ছিল না, কিন্তু তারপরও অনেক মজা লাগতো। আব্বা যখন রাত্রে নিয়ে আসতেন বাটার বন, তারপরে ক্রিম রোল, বিছানা থেকে লাফিয়ে উঠতাম এগুলো খাওয়ার জন্য। আসলে ওই দিনগুলো আর ফেরত আসবে না। এখন যদিও বা মিশিগানে গ্রোসারি সবগুলোতে এগুলো পাওয়া যায়, একটা সময় এগুলো ছিল না, পাওয়াও যেত না। তখন আমি ঘরে বানিয়ে ট্রাই করেছিলাম খাওয়ার জন্য, আর এত নস্টালজিক হয়ে গিয়েছিলাম, আর আব্বাকে অনেক মিস করেছি। তো যারা বাসায় হেলদি ওয়েতে এগুলো বানিয়ে খেতে চান তারা ট্রাই করতে পারবেন।